খুঁজে বার করতে হবে। সেইটা চাইবে বাংলার।
যারা জিরো হয়ে গেছে এবার বাহানা খুঁজছে। একমাত্র তৃণমূল কংগ্রেস মানুষের জন্য ভোট অধিকার রক্ষার লড়াই লড়ছে। মৃত ভোটার নয়, ফলস ভোটারও নয়, বাংলার মানুষের ভোট দেওয়ার অধিকার আছে, সে ভোট দেবে। এসআইআর এর নাম করে বাংলার মানুষের ভোট কাটা চলবে না। তৃণমূলকে সরানোর জন্য সিপিআইএম বিজেপির সঙ্গে হাত মিলিয়ে তার নিজের ভোট কমিয়ে বিজেপিকে ভোট দিচ্ছে, কিন্তু বাংলার মানুষ তৃণমূল কংগ্রেস এবং দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর ভরসা করে। তাই বাংলার মানুষের ভোট রক্ষার লড়াই আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লড়ছি এবং লড়ব। বাংলার একজনও প্রকৃত ভোটারের নাম বাদ দিতে দেব না। ফিরহাদ হাকিম বলেন, আমরা দিনরাত এক করে ভোট রক্ষার জন্য ঘুরছি, যাতে প্রকৃত ভোটারের নাম বাদ না পড়ে, ফর্ম যাতে ঠিকঠাক ভাবে সবাই পায়, ফর্ম পূরণ যাতে ঠিকঠাক ভাবে হয়। ধন্যবাদ জানাই আমাদের প্রত্যেক কর্মীকে। বাংলার মানুষের গণতান্ত্রিক অধিকার নির্বাচন কমিশনকে হরণ করতে দেব না। শুভেন্দুর ভুয়ো ভোটার মন্তব্যের পরিপ্রেক্ষিতে ফিরহাদ হাকিম বলেন, নাচতে না জানলে উঠোন বাঁকা। এরা জানে যে এরা হেরে বসে আছে। বাংলার মানুষ এদের প্রত্যাখ্যান করেছেন। এর আগে দু হাজার একুশেও করেছে, আগামী দু হাজার ছাব্বিশেও করবে। তাই এখন থেকে বাহানা খুঁজছে, না হলে দিল্লির বসেরা টিকিট টেনে ধরবে। তাই এখন থেকেই তারা বাহানা খুঁজছে।
যারা জিরো হয়ে গেছে তারা এবার বাহানা খুঁজছে। তৃণমূল কংগ্রেস অনলি মানুষের ভোট অধিকার রক্ষার লড়াই লড়ছে। মৃত ভোটার নয়, ফলস ভোটার নয়, বাংলার মানুষ তার ভোট দেওয়ার অধিকার আছে, সে ভোট দেবে। বাংলার মানুষকে এসআইআর এর নামে ভোট কাটা চলবে না। সিপিএম বিজেপির সাথে হাত মেলাতে পারে, মিলিয়েছে, তার নিজের ভোট কমিয়ে বিজেপিকে ভোট দিচ্ছে তৃণমূলকে সরানোর জন্য। কিন্তু বাংলার মানুষ তৃণমূল কংগ্রেস এবং তার নেত্রী মমতা ব্যানার্জিকে ভরসা করে।